আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির দেশ সৌদি আরব। আর সেই সৌদি আরবের রিয়াদ থেকে আমি প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। আপনাদেরকে আজকে সৌদি আরবের মরুভূমি সম্পর্কে ছোট্ট একটি ধারণা দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। ছোট্ট সময় যখন দাদা দাদিরা সৌদি আরব সম্পর্কে আলাপ আলোচনা করত, তখন কয়েকটা ধারণা আমাদের মাঝে অটোমেটিকলি চলে আসতো। নাম্বার 1, আমার প্রাণের নবী, প্রিয় নবী এবং সারা জাহানের শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফ জন্মস্থান এই সৌদি আরব। নাম্বার 2, সৌদি আরবে প্রচুর সংখ্যক উট আছে, এই ধারণা ছোট্ট সময় থেকে ছিল। নাম্বার 3, সৌদি আরবে অনেক খেজুর পাওয়া যায়, এটাও ছোট্ট সময় থেকে এই ধারণা। তো প্রত্যেকটা ধারণাই সত্যি। আমি আপনাদের মাঝে আজকে সৌদি আরবের মরুভূমি সম্পর্কে বাস্তবসম্মত এবং প্র্যাকটিক্যালি কয়েকটা পয়েন্ট আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং সৌদি আরব সম্পর্কে ধারণাটি একটু পাকাপোক্ত করে নিন। আমি এখন মোটামুটি মরুভূমির একটু উচ্চতম স্থানের মধ্যে রয়েছি। হয়তো ক্যামেরাটি আমাকে দেখতে কষ্ট হচ্ছে, আর কথা বলছি মাইক্রোফোনের সাহায্যে, যে কারণে হয়তো আপনারা কথাগুলি স্পষ্ট বুঝতে পারছেন। এরকম বিশাল মরুভূমির মাঝে সৌদি আরবে তেমন গাছপালা জন্মে না। সৌদি আরবের তাই প্রধান গাছ হচ্ছে খেজুর গাছ। আর যে সমস্ত গাছপালা মরুভূমির লবণ শোষণ করার ক্ষমতা ভালো, সে সমস্ত গাছ বেঁচে থাকতে পারে। আর আমরা বাংলাদেশে থেকে যারা দেখি যে সৌদি আরবে অ্যাভেলেবেল খেজুর হয়, তো আপনারা একটা জিনিস জানেন কি না জানি না, সৌদি আরবের প্রত্যেকটি খেজুর গাছের জন্য প্রতিদিন পানির এক ধরনের মেশিনের সাহায্যে পানি দেওয়া হয়। বলা আছে যে একটা খেজুর গাছে যদি পরপর 15 দিন বা 20 দিনের মতো পানি না দেওয়া হয়, তাহলে খেজুর গাছগুলি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর সৌদি আরবে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে মরুভূমির বালিগুলি খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে যায়। এ কারণে সৌদি আরবের তাপমাত্রা অত্যাধিক বেশি হয়। স্বাভাবিক তাপমাত্রা হয় 35 ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা 55 ডিগ্রি পর্যন্ত হয়ে। যেই প্রাণীটি দেখা যায় সৌদি আরবে সেটি হচ্ছে উট। উটই একমাত্র প্রাণী যে প্রাণী অ্যাভেলেবেল সৌদি আরবের সবার চোখেই নজর কাড়ে। সৌদি আরবের সবচেয়ে ভয়ঙ্কর একটা ব্যাপার হচ্ছে বাতাস। আমরা বাংলাদেশে বাতাসের জন্য আগ্রহে থাকি, বাতাস আমাদের প্রশান্তি দেয়। আর সৌদি আরবে যখন বাতাস প্রবাহিত হয়, মানুষ ছুটোছুটি করে ঘরের ভিতরে যাওয়ার জন্য। এর একমাত্র কারণ হচ্ছে এই মরুভূমি। সৌদি আরবের আপনার বাতাস প্রবাহিত হলে তখন এই মরুভূমির বালিগুলি বাতাসের সাথে মিশ্রিত হয়ে যায়, আর চারিদিকে তখন একেবারে ধুলায় অন্ধকার হয়ে যায়। আমি নিজেও তার ভুক্তভোগী ছিলাম কয়েকদিন। তো এখন বাতাস প্রবাহিত হলে কি করণীয় তা সহজে বুঝতে পারি। ইদানিং সৌদি আরবে সবজি চাষে খুবই চমৎকার বাম্পার ফলনের দিকে এগুচ্ছে। সম্পদের দিক দিয়ে সৌদি আরব সমৃদ্ধ, ঠিক তেমনই গ্রিন হাউসের মাধ্যমে সৌদি আরবে বর্তমানে সকল ধরনের সবজি বাণিজ্যিকভাবে চাষ করা শুরু হচ্ছে, যেমন শসা, টমেটো, ফুলকপি, লাউ, সকল ধরনের বাংলাদেশে আমরা যে সমস্ত সবজি পেতাম, এমনকি বহির্বিশ্বে যে সমস্ত সবজির চাহিদা রয়েছে তা সবই এখন সৌদি আরবে গ্রিন হাউসের মাধ্যমে উৎপাদন করা সম্ভব হচ্ছে। আশা করি এরকম প্র্যাকটিক্যালি আপনাদেরকে আরও ধারণা দেবো ইনশাল্লাহ। তো সেই অবধি আপনারা আমার পেজটি ফলো করে রাখুন, পাশে থাকুন। সেই অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।